Prabhat Kumar Mukhopadhyay 100-র ওপর ছোট গল্প লিখেছেন। তার প্রকাশিত 12টি ছোট গল্প গ্রন্থ মিলিয়ে মোট গল্পের সংখ্যা প্রায় 119টি। আজকের আলোচ্য বিবাহের বিজ্ঞাপন নামক গল্পটি দেশি ও বিলাতি গল্পগ্রন্থের অন্তর্গত হয়ে প্রথম প্রকাশ পায়। 1909 সালের অক্টোবর মাসে এর প্রকাশ হয় এবং এর মধ্যে মোট 14টি গল্প ছিল। পুস্তক আকারে প্রকাশিত হবার আগে বিবাহের বিজ্ঞাপন নামক গল্পটি প্রবাসী পত্রিকার 1311-র বৈশাখ সংখ্যাতে প্রথম মুদ্রিত হয়েছিল। এই গল্পের আগে প্রভাত কুমার লিখেছিলেন গুরুজনের কথা নামক একটি গল্প, যেটা প্রবাসীতে ফাল্গুন সংখ্যায় প্রথম প্রকাশ পায়। এবং এই গল্পের পরে তিনি লিখেছিলেন স্বর্ণসিংহ নামক একটি গল্প, যেটি জ্যৈষ্ঠ সংখ্যায় প্রবাসীতে প্রকাশিত হয়। একই বছরে এই তিনটি গল্প প্রকাশিত হয়েছিল। প্রসঙ্গত আমাদের জানা প্রয়োজন যে 1304 সালে যখন কুন্তলীন পুরস্কার প্রাপ্ত গল্পের প্রতিযোগিতা হয়, তখন তার দুটি গল্প প্রভাত কুমার সেখানে পাঠিয়েছিলেন। একটি গল্পে তিনি রাধামণি দেবী এই ছদ্মনাম ব্যবহার করেছিলেন এবং অপর গল্পের ক্ষেত্রে তিনি ছদ্মনাম ব্যবহার করেছিলেন শশীভূষণ। এই দুটি যে গল্প তিনি পাঠিয়েছিলেন, একটিতে তিনি প্রথম পুরস্কার পান এবং অপর গল্পটি ষষ্ঠ স্থান অধিকার করেছিল। এর পাশাপাশি প্রভাত কুমার ভারতী পত্রিকায় একটি গল্প পাঠিয়েছিলেন। গল্পটির নাম হলো ভূত না চোর। এই গল্পটিতে তিনি ব্রজবালা দেবী এই ছদ্মনাম ব্যবহার করেছিলেন। অর্থাৎ প্রভাত কুমার নিজের নাম ছাড়াও বিভিন্ন ছদ্মনাম ব্যবহার করে গল্প পাঠাতেন। আমরা দেখেছি যে প্রভাত কুমারের গল্পে দাম্পত্য প্রেম আছে, কুমারীর প্রেম আছে, বিধবার প্রেম আছে, অন্যান্য নানান প্রণয় কাহিনী রয়েছে এবং তিনি রসের বিচারে কখনো মধুর, কখনো করুণ, কখনো শান্ত, আবার কখনো বা ব্যঙ্গ করে বিভিন্ন গল্প লিখেছেন। আসলে তিনি সমাজের কোনো বিষয়কেই উপেক্ষা করেননি। আমরা দেখেছি ধর্মীয় গোঁড়ামি বা কুসংস্কারকেও তিনি তার গল্পের কন্টেন্ট করেছেন এবং তাকেও সমান গুরুত্ব দিয়েছেন। তবে আমরা সম্ভবত একথা বলতেই পারি যে তিনি তার গল্পের কন্টেন্টে বৈচিত্র্য আনলেও মূলত তিনি কৌতুক রসের লেখক, যার গল্প পড়ে সাধারণ মানুষ আনন্দ পায়। পাশাপাশি বলা যায় তার গল্পের কন্টেন্ট যাই হোক না কেন, আমরা একদিকে যেমন তার মনোজগৎকে বা আদর্শকে জানতে পারি, পাশাপাশি অন্যদিকে লেখকের জীবন দর্শনও বিভিন্ন গল্পের মাধ্যমে ধরা দেয়। একটু লক্ষ্য করলেই দেখা যাবে যে প্রভাত কুমার সমাজের প্রতারণাকে বিষয় করে নানান গল্প লিখেছেন।
যার মধ্যে বিবাহের বিজ্ঞাপন, কলির মেয়ে, আধুনিক সন্ন্যাসী, বেনামি চিঠি এই ধরনের গল্পের কথা বলা যায়। পাশাপাশি মানুষের মনের নানান ভুল ধারণা থেকে ঘটনা কিভাবে অন্য রূপ নিতে পারে তাকে কেন্দ্র করেও অনেক গল্প লিখেছেন, অর্থাৎ ভ্রান্তিকে কেন্দ্র করে লেখা গল্প। যেমন এর আগে আমার একটি ভিডিও আছে, বলবান জামাতা নামক গল্প লিখেছেন, লিখেছেন বিলাত ফেরতের বিপদ। আবার দেখতে পাই এক দাগ ঔষধ নামক গল্প। এই গল্পগুলো ভ্রান্তিকে কেন্দ্র করে রচিত। যাই হোক, প্রভাত কুমার যে সকল পত্রপত্রিকায় তার ছোট গল্প লিখে পাঠাতেন সেই পত্রিকাগুলির নাম কি সেটা আমাদের জানা প্রয়োজন। সেই পত্রিকাগুলি হলো ভারতী, প্রবাসী, মানসী ও মর্মবাণী, মাসিক বসুমতী, ভারতবর্ষ, সাহিত্য, মানসী, প্রদীপ, বঙ্গদর্শন ও দাসী পত্রিকা। এছাড়াও দু একটা অন্য পত্রিকায় তিনি গল্প লিখেছেন, তার কথা উল্লেখ না করলেও চলবে। এই যে পত্রপত্রিকাগুলির কথা বললাম, এর মধ্যে সবচেয়ে বেশি গল্প লিখেছেন কোন কোন পত্রিকায় সেটা চট করে জেনে নেওয়া প্রয়োজন। ভারতী পত্রিকাতে প্রভাত কুমার গল্প লিখেছিলেন 25টি, মানসী ও মর্মবাণীতে তার প্রকাশিত গল্পের সংখ্যা 24টি, প্রবাসী পত্রিকায় প্রকাশিত গল্পের সংখ্যা 14টি এবং মাসিক বসুমতী বলে যে পত্রিকা সেখানে তার প্রকাশিত গল্পের সংখ্যা 13টি। এই সব মিলিয়ে প্রায় 80-র কাছাকাছি গল্প এই চারটি পত্রিকাতেই প্রকাশিত হয়েছিল। ভাবতে অবাক লাগে যে প্রভাত কুমার কিন্তু গল্প লিখে নিজের সাহিত্য জীবনে শুরু করেননি। তিনি প্রাথমিক পর্বে কবিতা লিখেছিলেন, রবীন্দ্রনাথের দ্বারা অনুপ্রাণিত হয়ে নানান কবিতা লিখেছিলেন। আমরা তাই দেখতে পাই 1306 সালে প্রভাত কুমারের প্রথম কবিতার বই প্রকাশিত হয়, বইটির নাম অভিশাপ। এবং প্রভাত কুমার স্পষ্টতই স্বীকার করেছিলেন যে তিনি রবিবাবুর দ্বারা উদ্বুদ্ধ হয়েই গদ্য রচনাতে প্রবৃত্ত হয়েছিলেন। তার প্রথম গল্পের নাম বেনামি চিঠি, যা তিনি সাধনা পত্রিকায় পাঠিয়েছিলেন বটে, কিন্তু তার প্রথম প্রকাশ হয় প্রদীপ নামক পত্রিকাতে। যাই হোক, প্রভাত কুমারের গল্পে ব্যবহৃত যে ভাষা তাকে আমরা দুটো শ্রেণীতে ফেলতে পারি। একটা হলো বর্ণনার অংশ এবং অপরটি হলো সংলাপের অংশ। দুটি অংশের কিন্তু লেখার ধারাটা আলাদা, একটু লক্ষ্য করলেই পাঠক সেটা বুঝতে পারবে। এরপর এই গল্পের মূল কাহিনী সংক্ষেপে বলার চেষ্টা করব তথ্য সমৃদ্ধভাবে, যাতে অবজেক্টিভ প্রশ্নের উত্তর দিতে সুবিধা হয়। কাহিনী বলবো, কিন্তু তার মধ্যে প্রচুর তথ্য থাকবে, কাহিনী সংক্রান্ত তথ্য। এবং এই গল্প বলতে বলতে বা বলার পর যখন কাহিনী বিশ্লেষণ করব বা প্রভাত কুমারের রচনা বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব, ঠিক সেই সময়গুলোতে আমি প্রভাত কুমারের গল্পগ্রন্থের কালানুক্রমিক তালিকা স্ক্রিনে শেয়ার করব এবং পাশাপাশি প্রভাত কুমারের লেখা যে উপন্যাস সেগুলি কোন পত্রিকায় প্রথম প্রকাশ এবং পুস্তক আকারে কবে প্রকাশিত হয় এটাও স্ক্রিনে শেয়ার করে দেবো, কারণ অবজেক্টিভ প্রশ্ন যে কোনো জায়গা থেকে আসতে পারে। সে কারণে যখন আমরা একটা গল্প পড়ছি তখন তার গল্প এবং উপন্যাস সব বিষয়ে একটা সাধারণ ধারণা রাখার প্রয়োজন বলে আমি মনে করি। এ কারণেই স্ক্রিনে এই তথ্যগুলি দিয়ে দেব। এবার শুরু করছি বিবাহের বিজ্ঞাপনের মূল কাহিনী। বিবাহের বিজ্ঞাপন যে গল্পটি সেটি 6 পাতার গল্প এবং এটিতে 3টি পরিচ্ছেদ রয়েছে। আমরা পরিচ্ছেদ ধরে কাহিনীটিকে বলবো। প্রথম পরিচ্ছেদের শুরু বৈশাখ মাসের পটভূমিতে। সেখানে লেখক শুরু করেছেন, গাজীপুর শহরের গোরাবাজার নামক মহল্লাতে রাম অবতার নামক একটি 22 বর্ষীয় যুবক থাকেন, যার আর্থিক অবস্থা ভালো। তার বাড়ি রাস্তার ওপরে এবং দুপুরবেলা আমরা দেখতে পাই সে তার ভৃত্য চতুর্ভুজকে আদেশ করে রূপোর গ্লাসে করে সিদ্ধি বানিয়ে আনতে। সে সিদ্ধিকে নেশা করতে চায়। কিছুক্ষণ পর চতুর্ভুজ তাকে সিদ্ধি এনে দেয় এবং সে সিদ্ধি খেয়ে নেশাচ্ছন্ন অবস্থায় বসে আছে। এমনই সময় রাস্তায় এক ফেরিওয়ালা তার জিনিস বিক্রি করতে আসে। কি বিক্রি করতে আসে? সেই ফেরিওয়ালা বিক্রি করছিল নানখাটাই, গুলাবছড়ি এবং সোহন হালুয়া। বাড়িতে যে শিশু বালকটি ছিল যার নাম মোহনলাল, এই মোহনলাল জেদ ধরে সে গুলাবছড়ি কিনে খাবে। কিছুক্ষণ জেদ করার পর ফেরিওয়ালাকে দাঁড় করিয়ে বালক মোহনলালের জন্য সেই গুলাবছড়ি কিনে দেওয়া হয়। গুলাবছড়ি যখন সে কিনল তখন একটি হিন্দি টুকরো নিউজ পেপারে মুড়ে সেই গুলাবছড়ি মোহনলালকে ফেরিওয়ালা দিল। খাওয়ার পর যা হয়, সেই টুকরো কাগজ যখন মোহনলাল ফেলে দেয় তখন সেই কাগজের টুকরো আচমকা চোখ চলে যায় রাম অবতারের। রাম অবতার তখন কি করে, সেই কাগজ পড়ে দেখে সেটাতে একটি বিবাহের বিজ্ঞাপন আছে, পাশে রয়েছে একটি হাতির ছবি। সেই বিজ্ঞাপনে যার ঠিকানা দেওয়া আছে তার নাম হলো লালা মুরলীধর লাল, কেদারঘাট, বেনারস। এই বিজ্ঞাপনে লেখা ছিল যে 17 বর্ষীয় একটি কন্যার জন্য তারা পাত্র খুঁজছেন, কায়স্থ বংশীয় পাত্র, এবং বিয়ের পর সেই পাত্রকে বিলেত পাঠানো হবে। পুরো চিঠিটা খুব মন দিয়ে নেশাচ্ছন্ন অবস্থায় রাম অবতার দুবার পড়ল। পড়ে মনে মনে অনেক কিছু কল্পনা করলো। কল্পনা করে শেষে স্থির করলো যে এই চিঠির সে উত্তর দেবে এবং বলার দরকার নেই যে তার অলরেডি বিবাহ হয়ে গেছে, ব্যাপারটা সে লুকিয়ে রাখবে এবং নিজের চরিত্র সম্পর্কে বা নিজের অবস্থা সম্পর্কে ভালো ভালো কথা লিখে সে এই চিঠির উত্তর দিয়ে একবার বেনারস যাবে এবং বেনারস গিয়ে কন্যা পক্ষকে নানানভাবে ঠকানোর চেষ্টা করবে এবং এই পুরো ব্যাপারটা সে এনজয় করবে এবং যদি কোনো ধরা পড়ার সেই রকম ব্যাপার তৈরি হয় তখন সে সটকে যাবে।
এই রকম একটা পরিকল্পনা সে গাজীপুরে সিদ্ধি খেতে খেতে ওই বিজ্ঞাপন পড়তে পড়তে রাম অবতার করলো এবং করে সে চিঠি লিখলো। মানে ওই টুকরো হিন্দি পেপারের যে অংশটাতে অ্যাড্রেস লেখা ছিল সেই অ্যাড্রেসে চিঠি লিখলো। চিঠির মধ্যে কি কি এমন পয়েন্ট লিখলো যা কন্যাপক্ষকে আকৃষ্ট করতে পারে বলে রাম অবতার মনে করেছিল। সে প্রথমে লিখলো যে সে এলাহাবাদ কলেজে পড়তো, কিন্তু বিভিন্ন রকমের শরীর খারাপের জন্য সে পড়া কমপ্লিট করতে পারেনি, ফেল করেছে। সে জাতিভেদ মানে না, সে বিলাত যেতে প্রস্তুত, সে একজন কায়স্থ বংশীয় যুবক এবং সে অত্যন্ত সত্যবাদী এবং সচ্চরিত্রের যুবক। শেষে লিখলো যে কুমারীর একটা ছবি পাঠালে খুব ভালো হয়, তাহলে সে যাওয়ার দিনক্ষণ স্থির করতে পারে। এই সব ভেবে সে চিঠিটি লিখে পোস্ট করে দিল, পাঠিয়ে দিল। এইখানেই প্রথম পরিচ্ছেদ কিন্তু শেষ হয়ে যাচ্ছে। দ্বিতীয় পরিচ্ছেদের শুরুতেই আমরা দেখি কেদারঘাট, একটা তিনতলা অট্টালিকা বাড়ি, তার ভেতরে দুপুরবেলায় দুজন বসে দাবা খেলছেন। একজনের নাম মহাদেব মিশ্র, একজনের নাম কানহাইয়ালাল। এই তিনতলা বাড়ির মালিক হচ্ছেন মহাদেব মিশ্র, কানহাইয়ালাল তার সাকরেদ। এরা দাবা খেলছেন। ঠিক এমন সময় রাম অবতারের পাঠানো চিঠি এদের হাতে এসে পৌঁছল। চিঠিটা পেয়ে এরা তো অবাক যে এই চিঠি এমন এরকম অ্যাড্রেসে লেখা আছে লালা মুরলীধর লাল, ইনি তো আমার ভাড়াটিয়া ছিলেন, 3 বছর আগেই চলে গেছেন। এর যে মেয়ের বিয়ের কথা সে তো কবেই বিয়ে হয়ে গেছে, একটা ব্যারিস্টার ছেলের সাথে বিয়েও হয়েছে, আচমকা এতদিন পরে এই চিঠি। সেই চিঠি খুলে সমস্ত বয়ান মহাদেব মিশ্র এবং কানহাইয়ালাল পড়ল। পড়ার পর গোটা ব্যাপারটাতে তারা বেশ মজা পেল। তারা কিন্তু কাশীর প্রসিদ্ধ গুন্ডা ছিল। এই মজা পাওয়ার পর তারা ঠিক করলো যে এই ছেলেটিকে বেনারসে ডাকা হোক, ডেকে এর সাথে একটা মজা নেওয়া যাক। পুরো চিঠিটা পড়ার পর তারাও এই চিঠির উত্তর মনে মনে পরিকল্পনা করলো। কিন্তু প্রশ্ন হলো যে মেয়ের ছবি কোথা থেকে পাওয়া যাবে, কেননা রাম আওতার নিজের চিঠিতে তো মেয়েটার ছবি চেয়েছে। তখন কানহাইয়ালাল পরামর্শ দিল মহাদেব মিশ্রকে যে সামনে যে মোহাম্মদ খানের দোকান আছে তার কাছে পার্সি দলের যে থিয়েটারের সুন্দরী মহিলাদের খুব ভালো ভালো ছবি আছে, সেখান থেকে একটা ছবি জোগাড় করে পোস্টে আমরা পাঠিয়ে দেবো। সেই পরিকল্পনা মতো তারা চিঠি লিখলো, অর্থাৎ মহাদেব মিশ্র চিঠি লিখলো মুরলীধর লাল যার নামে চিঠিটা এসছিল তার চিঠির বয়ানে এই চিঠির সে উত্তর দিল। উত্তরে লিখলো যে আমি কিন্তু বাড়ি বদলেছি, তাই আমার এই পুরনো ঠিকানাতে আসবেন না, আপনি যখন স্টেশনে আসবেন তখন আপনাকে আমার লোক নিতে যাবে এবং নতুন ঠিকানায় আপনাকে নিয়ে যাবে। এই সব কথা লিখে মহাদেব মিশ্র এবং কানহাইয়ালাল চিঠিটা পোস্ট করে দিল রাম অবতারের ঠিকানাতে। এখানে দ্বিতীয় পরিচ্ছেদ শেষ।
গল্পটিতে তিনটি পরিচ্ছেদ। এবার শেষ পরিচ্ছেদ। শেষ পরিচ্ছেদের ঘটনা কি? রাম অবতার তার নিজের বাড়িতে অত্যন্ত চঞ্চল হয়ে আছে এবং ব্যস্ত হয়ে আছে এবং মনে মনে সবসময় ভাবছে যে তার চিঠির উত্তর ঠিক কবে আসবে। এমনই সময় দুপুরবেলা হঠাৎ দেখে একটা চিঠি তার নামে এসেছে। পোস্টম্যান এসে তাকে সেই চিঠিটা দিয়ে যায়। তখন সে অত্যন্ত উত্তেজিত এবং উচ্ছ্বসিত হয়ে আনন্দের সাথে সেই চিঠি খুলে দেখে। খুলে দেখে তাতে লেখা রয়েছে, আগামী শনিবার সন্ধ্যাতে আপনি আসুন আমার নতুন ঠিকানাতে, আপনাকে আমার লোক স্টেশনে আনতে যাবে, আপনি আসুন এবং সাক্ষাতে কথা হবে বা বাকি অন্যান্য চর্চা করা হবে। রাম অবতার পুরো ঘটনা এবং চিঠি দেখার পর মনে মনে অনেক কিছু আরো কল্পনা করলো এবং আরো পরিকল্পনা তৈরি করলো। মনে মনে ঠিক করলো একটু সেজে গুজে ভালো করে রেডি হয়ে যাবে, কারণ কন্যা পক্ষকে ঠকানোর জন্য একটু দেখানো প্রয়োজন, যাতে কন্যাপক্ষ বুঝতে না পারে রাম অবতারের মনের মতলবটা কি। এ কারণেই সে রেশমি চাপকান পরল, জরির কাজ করা মখমলের দামি টুপি পরল, দিল্লি থেকে আনা দুর্দান্ত কোমল একটা জুতোর সেট ছিল সেটা পরল। নিজের সাথে সে সোনার ঘড়ি, সোনার চেন, হীরের আংটি এবং রূপো দিয়ে তৈরি যে পানের ডিবা সেটাও সাথে করে নিল। তার সাথে নিল 200 টাকা ক্যাশ, সেখানে গিয়ে খরচ করতে হবে তো, একটু দেখাতে হবে সেই জন্য। এই সমস্ত প্রস্তুতি নিয়ে রাম অবতার ট্রেনে করে চলল বেনারসের পথে। গাজীপুর স্টেশনে যখন সে নামলো তখন দেখে সেখানে কৃষ্ণপ্রসাদ বলে একটি লোক তার দিকে এগিয়ে আসছে। এই কৃষ্ণপ্রসাদ সে পরিচয় দিল বটে, আসলে এই কৃষ্ণপ্রসাদই হলো কানহাইয়ালাল, যে মহাদেব মিশ্রের সাকরেদ বা অ্যাসিস্ট্যান্ট বলা যেতে পারে। এই কৃষ্ণপ্রসাদ পাঞ্জাবি পরিহিত একটু অন্য বেশে এলো, বললো আমি আপনাকে নিতে এসেছি, চলুন আমার সাথে, গাড়ি আমার স্টেশনের বাইরে রাখা আছে। গাড়িতে করে চাপিয়ে সে যখন নিয়ে যাচ্ছিল, সে বলল আজকে তো দোলযাত্রা, বেনারসে আজকে ছোট দোল, আমি কি গাড়ির কাঁচটা তুলে দেবো, নাহলে আপনার জামা নোংরা হয়ে যেতে পারে, কেউ পিচকারিতে রং দিয়ে দিতে পারে। রাম অবতার বললো হ্যাঁ হ্যাঁ কাঁচটা তুলে দিন, আমি যা দামি জিনিসপত্র পরে আছি তাতে তো সত্যিই নোংরা হয়েই যেতে পারে। নিয়ে তারা অবশেষে পৌঁছলো সেই নতুন ঠিকানায়। রাম অবতার অন্ধকার সিঁড়ি, ছোট্ট গলির মধ্য দিয়ে, যেটা বেনারসের বৈশিষ্ট্য, সেই জায়গাটা দিয়ে ওপরে উঠে দেখলো একটা বিরাট বড় রুম, সেখানে ফরাস পাতা আছে এবং একজন মানুষ ফর্সা ঝকঝকে সুঠাম চেহারার, সে হেলান দিয়ে তার জন্য অপেক্ষা করছে। সে আসা মাত্র অত্যন্ত আপ্যায়ন করে রাম অবতারকে বসানো হলো।
এই যে লোকটি অপেক্ষা করছিল তার নাম মহাদেব মিশ্র। মহাদেব মিশ্র বলল, অত দূর থেকে উনি এসছেন, নিশ্চয়ই খুব ক্লান্ত রয়েছেন, তুমি কৃষ্ণপ্রসাদ এক কাজ করো, ওনার জন্য মিষ্টি সিদ্ধি জল পানের ব্যবস্থা করো, আমি ততক্ষণে বলছি বাড়ির মেয়েরা যাতে তৈরি হয় এবং ওনার সাথে এসে দেখা করে, তুমি ততক্ষণ ওনাকে আপ্যায়ন করো। কৃষ্ণপ্রসাদ কথা মতো এবং পূর্ব পরিকল্পনা মতো রাম অবতারের খাবারের মধ্যে বিভিন্ন নেশার দ্রব্য মিশিয়ে দিল এবং অত্যন্ত কড়া করে একটা সিদ্ধির শরবত তৈরি করলো। রাম অবতারকে সেটা খাওয়ানো হলো। রাম অবতার তো আপ্যায়নে অত্যন্ত আপ্লুত হয়ে সমস্তটাই খেয়ে নিল এবং ধীরে ধীরে নেশার ঘোরের মধ্যে আচ্ছন্ন হয়ে পড়ল। এমনই সময় কৃষ্ণপ্রসাদ তাকে জিজ্ঞাসা করলো, আপনি কি গান ভালোবাসেন নাকি? সে বলল, হ্যাঁ আমি তো গান ভালোবাসি, তো গান করবো নাকি? সে বলল, হ্যাঁ একটা গান করুন না। নিয়ে গান করতে শুরু করলো রাম অবতার, শোনাতে থাকলো যে আমি কত কিছু জানি, আমার কত গুণ। এই গান করতে করতে তার নেশা আরো বাড়তে থাকলো এবং অবশেষে সে অত্যন্ত নেশায় আচ্ছন্ন হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। যেই লুটিয়ে পড়ল তখন মহাদেব মিশ্র তাড়াতাড়ি এসে কানাইয়ালালকে সঙ্গে নিয়ে রাম অবতারের শরীর থেকে সমস্ত জামা কাপড় খুলে নিল। তার সোনার ঘড়ি, সোনার চেন, হীরের আংটি, 200টা টাকা, সমস্ত জামা কাপড় সব নিয়ে নিল এবং এমনকি রূপোর যে পানের ডিবা সেটাও নিয়ে নিল। নিয়ে তার সমস্ত গায়ে ছাই মাখিয়ে একটা গেরুয়া কাপড় পরিয়ে দিল, সাথে একটা চিমটা ধরিয়ে দিল এবং ঝুলিতে কিছু খুচরো পয়সা রেখে দিল, যাতে যখন নেশাচ্ছন্ন ভাবটা কেটে যাবে তখন সে যেন খেতে পায়। এবং দুজনে পরিকল্পনা করলো যে একে একটু পরে গিয়ে আমরা মানমন্দির ঘাটের দেউড়ে শুইয়ে দিয়ে আসবো, জায়গাটা ঠান্ডা, খুব ভালো ঘুম হবে। সকালে উঠে সে তো অবাক, রাম অবতার তখন বেনারসে একজন সন্ন্যাসী, কারণ তার পরনে গেরুয়া কাপড়, তার দেহে মাখা আছে ছাই। গল্পের শেষটা লেখক এভাবে করেছেন যে রাম অবতারকে আচমকা তার মামা দেখতে পেল, তাই বুঝিয়ে সুঝিয়ে তাকে বাড়ি নিয়ে গেল। গাজীপুরে প্রচার হয়ে গিয়েছিল যে রাম অবতার তার সমস্ত ধন সম্পত্তি ত্যাগ করে কাশীতে গিয়ে সন্ন্যাস ধারণ করেছেন, কিন্তু তার মামা বুঝিয়ে আনার জন্য তিনি এখন বাড়ি ফিরে এসেছেন। এ কারণে রাম অবতার গাজীপুরে অত্যন্ত জনপ্রিয়তা পেল, সে একজন ধার্মিক ব্যক্তি বলে, এবং তার খ্যাতি অত্যন্ত বেড়ে গেল। এখানেই গল্পের শেষ। এই যে গল্পটা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে রাম অবতার পরিকল্পনা করেছিল কন্যা পক্ষকে ঠকানোর, আবার কন্যা পক্ষের কেউ ছিল না, আসলে ওখানে ছিল বাড়ির মালিক। তারা কাশির গুন্ডা হওয়ার কারণে রাম অবতারকে ঠকানোর পরিকল্পনা করলো। এই যে একটা ভুল বিজ্ঞাপনকে কেন্দ্র করে একে অপরকে ঠকানোর চেষ্টা করা, অবশেষে পরিকল্পনা যে শুরু করেছিল সেই ঠকে গেল। অর্থাৎ রাম অবতার পরিকল্পনাটা শুরু করেছিল এবং অবশেষে সেই নিজেই ঠকে গেল।
তাহলে একটা ভুল বিজ্ঞাপন বা ভুল ধারণা থেকে কিভাবে নিজের সাথে প্রতারণা হতে পারে, এই বিষয়টা অসাধারণভাবে প্রভাত কুমার এই গল্পের মাধ্যমে দেখিয়েছেন। এই গল্পের ভাষাটাও লক্ষ্য করার মতো। যখন রাম আওতার কথা বলছেন নিজের ভৃত্যদের সাথে, তার ল্যাঙ্গুয়েজটা আপনারা লক্ষ্য করে দেখবেন। আবার যখন মহাদেব মিশ্র কানাইয়ালাল কথা বলছে, তার যে মুখের ভাষা সেটাও দেখবেন। পাশাপাশি লক্ষ্য করার বিষয়, যখন সংলাপ নেই, অর্থাৎ শুধু কাহিনীর বর্ণনা রয়েছে, প্রভাত কুমার শুধু বর্ণনা দিচ্ছেন, তখনকার ভাষাটা আলাদা। অর্থাৎ প্রভাত কুমার কতখানি সচেতন শিল্পী, তার রচনা গুণের মাধ্যমে পরিবেশন কত সুন্দর হতে পারে, এটা কিন্তু এই গল্পটা পড়লে আমরা প্রমাণ পাই। এরপর আমরা আলোচনা করব এই গল্পে প্রভাত কুমারের কীরকম রচনা বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি, প্রভাত কুমারকে কিভাবে জানতে পারছি, এই বিষয়টা আমি সংক্ষেপে আলোচনা করছি। প্রভাত কুমারের সৃষ্টিকর্মের মধ্যে একদিকে যেমন পরিমাণগত পরিচয় রয়েছে, অন্যদিকে তেমনই রয়েছে পাঠক জনতার জনপ্রিয়তা এবং উষ্ণ অভ্যর্থনার কারণে তার যে খ্যাতি। এই পাঠক জনতা একটা বিশেষ সময় পরিধিতে প্রভাত কুমারকে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছিল। আবার এই পাঠক জনতাই যখন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আবির্ভাব হলো, তখন প্রভাত কুমারকে খানিকটা সরিয়ে রাখলো। সম্ভবত পাঠক জনতার এটাই স্বভাব বৈশিষ্ট্য, কখনো কাউকে খুব জনপ্রিয় করে তোলে, আবার নতুনের যখন আবির্ভাব হয় তখন পুরনোকে সরিয়ে রাখে। এটাই সম্ভবত পাঠক জনতার স্বভাব। বাংলা সাহিত্যের পাঠক মাত্রেই সম্ভবত একথা জানেন যে 19 শতকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আপন মানস এবং মনীষার দ্বারা একটা বিশেষ পাঠক সমাজ তৈরি করেছিলেন। পরবর্তীকালে যখন রবীন্দ্রনাথ ঠাকুর এলেন, তখন তিনি সতর্কভাবে বাংলা কথা সাহিত্যের কন্টেন্টকে আরও শক্ত মাটিতে দাঁড় করালেন এবং তিনিও একটা বিশেষ পাঠক সমাজ তৈরি করলেন। আর এই যে পাঠক সমাজ, এরা কিন্তু 90-এর ইংরেজি শিক্ষিত ইন্টেলেকচুয়াল পাঠক সমাজ। এরা সাধারণ গোবেচারা মানুষ নয়, এদের একটা ক্লাস ছিল যারা সাধারণ মানুষের থেকে আলাদা। অর্থাৎ যেটা বলতে চাইছি সেটা হলো, বঙ্কিমচন্দ্রের যারা পাঠক বা রবীন্দ্র সাহিত্যের যারা পাঠক ছিলেন তখন, তারা কিন্তু অ্যাভারেজ পাঠক নয়। এই পাঠক জনতা ইন্টেলেকচুয়াল বা একটু স্পেশাল, যাদের রুচিবোধ আছে, যাদের সচেতনতা আছে, তারা রবীন্দ্রনাথ এবং বঙ্কিমচন্দ্রের কন্টেন্টকে পছন্দ করলেন। লক্ষ্য করলে দেখা যাবে যে যারা অ্যাভারেজ পাঠক বা যারা ইন্টেলেকচুয়াল পাঠক, এই দুটো গোষ্ঠী কিন্তু একেবারেই আলাদা।
যারা অ্যাভারেজ পাঠক তারা নিজেরাই ঠিক করে কাকে তারা অত্যন্ত জনপ্রিয় করে তুলবে। আবার যারা ইন্টেলেকচুয়াল পাঠক তারা কাউকে জনপ্রিয় করার আগে অনেক বেশি যাচাই করে, অনেক বেশি তলিয়ে দেখে, তাকে নিয়ে অনেক বেশি ভাবে, বিচার করে, বিশ্লেষণ করে। তাই আমরা বলতেই পারি যে অ্যাভারেজ পাঠক আর ইন্টেলেকচুয়াল পাঠক এরা দুজনেই কিন্তু এক ধারার পাঠক নয়। দুজনের বিচারবোধ, দুজনের মানসিকতা, দুজনের দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ আলাদা। প্রভাতকুমার মুখোপাধ্যায়ের যে রচনা, তার মধ্যে কোনো কিন্তু হাই পোয়েটিক ইমাজিনেশন নেই, তার মধ্যে কিন্তু খুব ডিপ অবজারভেশন নেই। সমাজের খুব সাধারণ ঘটনা, সাধারণ কন্টেন্টকে তিনি নিজের শিল্পগুণ দিয়ে এত সুন্দরভাবে সাজিয়েছেন এবং তার উপস্থাপনার পদ্ধতি এত সাধারণ এবং এত আকর্ষণীয় যে মানুষ তাকে অত্যন্ত পছন্দ করেছে। অ্যাভারেজ পাঠকের মনকে প্রভাত কুমার ছুঁতে পেরেছে এবং পাশাপাশি নিজের শিল্প দক্ষতার কারণে তিনি কিছু সচেতন পাঠককেও তৈরি করেছিলেন। মোট কথা, একথা বলা যায় যে প্রভাত কুমার পাঠক মনোরঞ্জনের কথা মাথায় রেখেই সম্ভবত তার গল্পগুলি লিখেছিলেন, যে কারণে পাঠক সমাজে তার গল্পের জনপ্রিয়তা আমরা অনেক বেশি দেখতে পাই। একথা ঠিক যে প্রভাত কুমারের গল্পে পরশুরাম বা ত্রৈলোক্যনাথের মতো তার গল্পে কোনো তীক্ষ্ণ ব্যঙ্গ নেই, তার গল্পে কোনো ক্ষুরধার ভাবনা নেই বা সমাজকে ব্যঙ্গ করার কোনো ইঙ্গিত নেই। প্রভাত কুমারের গল্পে ক্ষুরধার বুদ্ধির দীপ্তি না থাকলেও যা আছে তা হলো শান্ত সরল স্বভাব। তাই প্রভাত কুমারের গল্প যখন পাঠক পড়ে তখন পাঠকের বুদ্ধি ঝিমোয়, পাঠক তখন হৃদয় রসের নেশাতে আচ্ছন্ন হয়ে থাকে, তার বুদ্ধি তখন রেস্ট নেয়। আর এই নেশাচ্ছন্ন পাঠক যখন প্রতিক্রিয়া দেয় তখন তার ভালো লাগাকেই ব্যক্ত করে। অ্যাভারেজ পাঠকের এই যে প্রভাত কুমারকে ভালো লাগা, এটা কিন্তু প্রভাত কুমার মুখোপাধ্যায়ের দুর্বলতা নয়, এটা তার শিল্পী গুণ, এটা তার লেখনির ক্ষমতা, এটা তার ব্যক্তিত্বের প্রতিভা। সবাই হয়তো একমত নাও হতে পারে, তবে প্রভাত কুমারের গল্পের যে কন্টেন্ট, তার যে আবেগ, তা কিন্তু আমাদের মতো সাধারণ মানুষকে চুম্বকের মতো আকর্ষণ করে। তার গল্পের যে করুণ রস, সেটা পান করে অ্যাভারেজ পাঠক তৃপ্তি পায়। ঠিক যেমন এক মাঠ রোদ পেরিয়ে একজন ক্লান্ত পথিক বড় গাছের তলায় বসে জল পান করে, ঠিক প্রভাত কুমারের গল্প পড়লে অ্যাভারেজ পাঠকের মনে সম্ভবত এই ধরনের একটা অনুভূতি হয়, যেখানে পাঠক আরাম পায়। আসলে সহজ কথা সহজভাবে বলতে পারা সহজ কাজ নয়, আর প্রভাত কুমার এখানেই অন্যদের থেকে আলাদা। তিনি মনের কথাকে খুব সহজ সরল ভাষায় সরাসরি বলতে পেরেছেন। বঙ্কিমচন্দ্র বা রবীন্দ্রনাথ যে পাঠক সমাজকে এন্টারটেইন করেছিলেন বা তাদের মনে তৃপ্তি জুগিয়েছিলেন, উল্টো দিকে শরৎচন্দ্র বা প্রভাত কুমার কিন্তু অ্যাভারেজ পাঠককেই লালন পালন করেছেন বহুদিন। আমরা উদাহরণ দিয়ে এই বিষয়টিকে অন্যভাবেও দেখতে পারি। ধরা যাক সৌমিত্র চট্টোপাধ্যায় বা উত্তম কুমারের সিনেমার বা শিল্পী সত্তার যিনি দর্শক বা তাকে যারা মুগ্ধ চোখে দেখে, ঠিক তারাই কি আজকের দিনের সলমান খানের একটা সিনেমার যে ডান্স তার দর্শক হতে পারেন? ঠিক তেমনই শ্রীকান্ত আচার্যর গানের যারা শ্রোতা, তারা কি নচিকেতার গানের শ্রোতা? প্রত্যেকের একটা নির্দিষ্ট শ্রেণী বা গোষ্ঠী আছে যাকে তারা তার নিজের মেসেজটা দিতে চায়। প্রতিটি শিল্পী এই বিষয়ে সচেতন যে তার শিল্পী সত্তার মর্যাদা সমাজের কোন স্তর দেবে। সবাই এটা ভেবেই শিল্প সৃষ্টি করেন, কারণ সব শিল্প কিন্তু সমাজের সব স্তরের জন্য নয়। কোনো শিল্প সৃষ্টি হয় একেবারে অ্যাভারেজ মানুষের জন্য, কোনো শিল্প সৃষ্টি হয় ইন্টেলেক্টদের জন্য। এবং বলা ভালো যে সব শিল্পী নিজের ব্যক্তিত্ব, মৌলিকতা, স্বাতন্ত্র্যের গুণে যুগে যুগে কালে কালে জনপ্রিয়তা পেয়েছেন। সকলেরই মধ্যে একটা নিজস্বতা আছে, যে কারণে জনতা বিভিন্নভাবে গুরুত্ব দিয়েছে। প্রভাত কুমারের যে অ্যাভারেজ পাঠক সমাজ, সেই অ্যাভারেজ পাঠক সমাজ সম্পর্কে প্রভাত কুমার অত্যন্ত সচেতন ছিলেন। খুব সতর্কভাবে তাদের জন্য তিনি কথা বলেছেন, কন্টেন্ট ক্রিয়েট করেছেন। তিনি খুব ভালো করে জানতেন এই পাঠক সমাজের মনকে কিভাবে তৃপ্ত করা সম্ভব। পরিশেষে আমরা বলবো, প্রভাত কুমার তার গল্পের হাত ধরে পাঠকের মনকে মজিয়ে তুলতে পারতেন। তার গল্প সত্তার স্বাতন্ত্র্যের খুব বড় পরিচয় আমরা পাই যখন আমরা তার প্রণয় পরিণাম, বিবাহের বিজ্ঞাপন, বিষবৃক্ষের ফল, বলবান জামাতা বা আদরিণীর মতো গল্পগুলোকে পড়ি, তখনই বুঝতে পারি যে প্রভাত কুমার কেন অন্যদের থেকে আলাদা এবং সমাজ কেন তাকে এত জনপ্রিয়তা দিয়েছিল। যদি আমার এই তথ্যপূর্ণ ভিডিও বা কাহিনী বলার কৌশল এবং বিশ্লেষণ পদ্ধতি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন। এই ধরনের আরও কন্টেন্ট ক্রিয়েট করছি, কাজ করছি, অপেক্ষা করুন, সব এক এক করে আপলোড হবে।